أعوذ بالله من الشيطان الرجيم. في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين। জান্নাতীরা জাহান্নামীদের দেখতে পাবে, ওরা সাকার নামক জাহান্নামে তারা পড়ে আছে। দেখছি আপনার এই নাংলা গ্রাম নাকি, কি নাম? নাংলা, খুবই টেনা নাম, কিন্তু আমি মুখস্থ করতে হয় না। নাংলা দেউল গেছি, মাশাআল্লাহ, খুবই বাংলা নাম। এই নাংলার মাটিতে আপনারা এখানে অনেকগুলো জনতা ভিড় জমিয়ে আছেন। আজকের জালসার যোগ্যতম সভাপতি আছে, এই গ্রামের বড় বড় বাঘা বাঘা আলেম আছে, যারা জান্নাতি মানুষ হবে ওরা দেখতে পাবে, হায় রে, এই গ্রামের অনেকগুলো মানুষ যাদের দেখেছিলাম ওরা জালসাতেও ছিল, ওরা মসজিদেও ছিল, এমনি ঘোরাফেরাও করতো দেখছি। আজকে তোরা জাহান্নামের আগুনে কেন পড়ে আছিস বল? সাকার নামক এই জাহান্নামের আগুনে কেন পড়ে আছিস? কে তোকে এখানে ঢুকালো বল? অপরাধ কি বল? তার মানে জাহান্নাম জান্নাতের এমন একটা সিস্টেম থাকবে, জান্নাতীরা জাহান্নামীদের দেখতে পাবে, জাহান্নামীরা জান্নাতীদেরকেও দেখতে পাবে। 10 তালা বিল্ডিংয়ের উপরে, 5 তালা বিল্ডিংয়ের উপরে আমি বসে আছি, এসি ঘর চালু করা আছে, আর প্রচণ্ড রোদে বসে বসে আপনি দেখছেন আপনার সামনে লেবাররা ঘাম ঝরিয়ে ঝরিয়ে কাজ করছে, আপনি আরামের বিছানায় শুয়ে আছেন, আর আপনার চোখের সামনে দেখছেন একজন লেবার ঘাম ঝরিয়ে ঝরিয়ে কাজ করছে। তার মানে আপনার জীবনের আনন্দটা দেখেন আর লেবারের ঘাম ঝরানোর দৃশ্যটা দেখেন। কিয়ামতের দিন জান্নাতি জাহান্নামীদেরকে আমার আল্লাহ দেখবার ব্যবস্থা করে দেবে। তোরা দেখ, ওরে জান্নাতি দেখ জাহান্নামীদের কষ্ট, আবার ওরে জাহান্নামী তোরাও দেখ জান্নাতীদের আরাম। এমনি করি মহান আল্লাহ বলেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার আন আফিজু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। জাহান্নামীরা জান্নাতীদের নাজ নিয়ামত দেখে তার আনন্দে উল্লাস হয়ে যাবে। হায় রে, দেখছি করিম চাচা, আব্দুর রহমান চাচা, আব্দুল্লাহ চাচা, হায় রে তোদের কত নাজ ও নিয়ামত, ফল ফুলে ভরা বিরিয়ানি খাবার, দামি দামি খাবার তোদের কাছে আছে। হায় রে, এত সুন্দর খাবার তোদেরকে আমার আল্লাহ দিয়েছে রে, তোদের কাছে পানীয় ব্যবস্থা সুন্দর আছে।
তোমাদের কাছে আমার একটা আবেদন, আমরা জাহান্নামের জ্বালাতে সইতে পারি না, ক্ষুধার জ্বালাতে নাড়ি ভুঁড়ি তন্ত্রী ছিঁড়ে যেতে চায়, বরদাস্ত করতে পারে না। দয়া করে জান্নাতের সুন্দর খাবার না হলেও একটু পানিগুলো আমাদেরকে দাও। ক্ষুধা লেগেছে, দোকানে দৌড়িয়ে গেলাম, ভাই গো আমাকে একখানা বোতল দাও, দুইখানা বোতল দাও।
সামনের মানুষগুলোকে ডেকে নেন।
সামনের মানুষগুলোকে ডাকতে বলছে, গো আসেন না, আসেন গো, সামনে এদিক দিয়ে বসেন ভাই, আমি ব্যাটারি পুড়বো না মোটেই। ভাই আপনারা দাঁড়িয়ে থাকেন না, বসেন, আল্লাহর বাস্তে রহমতের মাহফিল। দাঁড়িয়ে থাকলে খারাপ লাগছে, শয়তান তো আর বসে নাই, আপনাকে যখন তখন কেটে দেবে। আল্লাহর ওয়াস্তে ভাই চেপে চেপে বসুন। ইজা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। কাউকে যদি জায়গা ছাড়তে বলা হয়, সে জায়গা ছেড়ে দিলে আল্লাহ তার জন্য জান্নাতে জায়গা প্রশস্ত করে দেবেন। জোরে বলুন আর এই তাকবীর। আসুন ভাই, সামনের দিকে আসুন, পিছনে দাঁড়িয়ে থাকিয়েন না, শয়তান আপনার ক্ষতি করবে। প্রিয় ভাই সব এদিকে অ্যাটেনশন হন। মাহফিলে ভাই কথা বলবেন না, আপনারা শুধু আমার দিকে অ্যাটেনশন হন। দেখেন দৃশ্যটা কত বড় সাংঘাতিক। জাহান্নামীরা বলবে, ওরে বাবা এত না জেনে এমন কিছু দেও না গো। ফাঁকা মাঠে একটা বাড়িতে, ফাঁকা মাঠ থেকে দৌড়িয়ে গিয়ে দেখছি ক্ষুধার জ্বালায় তৃষ্ণা সহ্য করতে পারি না, কই গো বাড়িতে কেউ আছো, এক গ্লাস পানি দাও। যখন আপনি সারা দিন ধরে রোজা করেন, তৃষ্ণার জ্বালাতে ছটফটি শুরু হয়ে যায়। আপনি যদি একটা বাড়ির দরজায় গিয়ে বলেন একটু এক গ্লাস পানি দাও, সে যদি না দেয়, না সরে যাও এখান থেকে, এক গ্লাস পানি তুমি পাবে না। আপনি বলুন আপনার কলিজা শুকিয়ে গেছে, জীবন বেরিয়ে যেতে চায়, এই সময় যদি আপনাকে এক গ্লাস পানি আমি না দেই তো কেমন লাগবে, কেমন যন্ত্রণাটা লাগবে? এটা পৃথিবীর কথা বলছি, এই বাড়িতে না হলেও পার্শ্বে বাড়িতে গিয়ে কোনো রকম করে ব্যবস্থা করে আপনি আপনার জীবন বাঁচাতে পারবেন। কিন্তু ভাইয়ারা আমার, জাহান্নামীরা দেখবে এত সুন্দর খাবার, তোদের ব্যবস্থা, পানীয় কত রকমের আছে, খাবার না হলেও একটু পানীয় ব্যবস্থাগুলো করে দাও, একটু পানি আমাদেরকে দাও। এবার ওই জান্নাতীরা জবাব দিবে, না না না, তুমি আমার করিম চাচাও হলেও, তুমি আমার আব্দুল্লাহ চাচাও হলেও, তুমি যদি আমার গ্রামেরও বন্ধু হও, ভাই হও, পরিচিত কোনো ব্যক্তি হও, উপায় নাই। আমার আল্লাহ বলেছেন, ইন কালু ইন্নাল্লাহা হারামাহুমা আলাল কাফিরিন। জান্নাতীরা বলবে, আজকে জান্নাতি যত খাবার আছে, খাবার তো দূরের কথা, তোমরা যদি বলো এক গ্লাস পানি দাও, এক গ্লাস পানিও তোদের জন্য আমার আল্লাহ হারাম করেছে। পাবি না, পাবি না, পাবি না। কেমন লাগবে সে সময়? আপনি তৃষ্ণার জ্বালায় ছটফট করছেন, পানি দাও, পানি দাও, আর যার কাছে পানি আছে সে দিচ্ছে না। কত ব্যথা লাগে আপনার জীবনে। কোনো বাড়ির দরজায় গিয়ে যদি 10 টাকা চান, সে যদি ধুৎকার করে তাড়িয়ে দেয়, কেমন কষ্ট লাগে, কত অপমান লাগে। ভিক চাইলাম 10 টাকা দিল না গো, এত কষ্ট, এই যন্ত্রণার শিকার হয়ে সারা জীবন ওই বেতনা নিয়ে ঘুরতে ঘুরতে অনেকজনাও পরিবর্তন হয়ে যায়। এত কষ্ট দিয়েছে, এক গ্লাস পানি পাওয়া যায় না, 10 টাকা ভিক্ষা পেলাম না গো, আমার বাড়ির পরিচিত লোক হওয়ার পরেও এত দুঃখ, এত কষ্ট। আপনি একটু অনুমান করেন, পৃথিবীতে দেখলে পরকালের রহস্যটা বোঝা যায়। ভাইয়ারা আমার, তাহলে পরে আমার আল্লাহ যেখানে কোরআনের আয়াতের ভিতরে বলছেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, জাহান্নামীরাও জান্নাতীদেরকে দেখতে পাবে। জান্নাতীরা দেখবে তোরা এত কষ্টে আছিস, কি তোদের দুরবস্থা। তবে একটি প্রশ্ন তোদের কাছে আমাদের, ওরে বল বল, আজকে এত নির্দয়ভাবে নির্মমভাবে কঠিন পরিস্থিতিতে জাহান্নামের আগুনে পড়ে আছিস কেন বল? জাহান্নামীরা জবাব দিবে। সবাই একটা উত্তর শুনে রাখেন, কথা আমার নয়, আল্লাহ নিজেই বলেছেন, আজকে জাহান্নামের কঠিন স্থানে পড়ে আছি, এর মূলত প্রধানতম কারণ হলো লামনাকু মিনাল মুসাল্লিন। প্রথম কারণ হলো, প্রধানতম কারণ হলো আমরা পৃথিবীতে নামাজি ছিলাম না। এক নম্বর আপনার মুখ থেকেই উত্তর, কেন জাহান্নামে পড়ে আছিস? হ্যাঁ, একই যে গ্রামে ঘুরছিলাম, একই গ্রামে চলাফেরা করছিলাম, তুই জাহান্নামে জ্বলছিস কেন? আপনি নিজেই জবাব দেবেন। জাহান্নামে আসার মূলত কারণ হলো নামাজ যে পড়ি নাই। মৌলবীরা বলছিল কান দেয় নাই। ভাইরা আমার, এই জাহান্নামের আগুনে যুগ যুগ ধরে, বছর কি বছর ধরে এইভাবে পড়ে থাকবেন। আপনার পক্ষে কে কথা বলবে? নবী বলে এটা আমার উম্মত নয়, নবী আপনার পক্ষে কথা বলবে না, কেউ আপনার পক্ষে কথা বলবে না। ওই জাহান্নামে দীর্ঘদিন দীর্ঘদিন ধরে পড়ে থাকবেন, খালিদিনা ফিহা আবাদা, চিরন্তন চিরজীবন আপনি জাহান্নামের আগুনে পড়ে থাকবেন, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। আপনি মোটর বাইকের মতো পৃথিবীতে থানায় অনেকগুলো মোটর বাইক যেরকম পড়ে আছে, তাদের কাগজ ঠিক ছিল না, এই জন্যে থানায় পুলিশ এইভাবে বাইকগুলোকে গাছ গাজিয়ে দিয়েছে। ঠিক তেমনি করে আপনি পৃথিবীর বুকে কোরআনের আমল ঠিক নাই, নামাজের আমল ঠিক নাই, রাসূলের হাদিসের আমল ঠিক নাই, জাকাতের আমল ঠিক নাই, দান খয়রাতের আমল ঠিক নাই, আপনার জীবনে ইমানের যত প্রমাণাদি আছে কোনো কিছু ঠিক নাই। এগুলো প্রমাণাদি, এই কাগজপত্রগুলো পৃথিবীতে চলার জন্যে, চলাফেরা করার জন্যে ঠিক না করার কারণে কেয়ামতের দিন বছর কি বছর ধরে জাহান্নামের আগুনে আপনি পড়ে থাকবেন, কেউ বাঁচাতে পারবে না, পারবে না। এই বিপজ্জনক মুহূর্তের সম্মুখীন হওয়ার আগে ইমানের কাগজ ঠিক করা দরকার আছে না নাই? বুঝতে পারেন? আওয়াজ দিয়ে বলুন, দরকার আছে না নাই?